নমস্কার বন্ধুরা, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, কালকে একটি গেজেট প্রকাশিত হয়েছে। ওয়েস্ট বেঙ্গল যে সমস্ত সরকারি স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের টিচার নিয়োগের করার জন্য ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত এখানে শিক্ষক নিয়োগ করা হবে। এখানে দেখুন ডেটটি দেওয়া আছে বারো তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এটি একটি গ্যাজেটেড আকারে প্রকাশিত হয়েছে। এখানে দেখুন নোটিফিকেশন দেওয়া রয়েছে, Government of West Bengal School Education Department. এখানে বলেছে গভর্নর তিনশো নয় ধারা অনুযায়ী আগের বা পূর্ববর্তী সমস্ত বিজ্ঞপ্তি যে ছিল রিক্রুটমেন্ট সেটি ক্যান্সেল করে নতুন করে রিক্রুটমেন্ট করার কথা বলেছে। এখানে দেখুন class nine to twelve master এবং নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট মাস্টার। এখানে কি কি রুল রয়েছে এখানে তার আগে আমি স্কুলগুলো বলে দিচ্ছি। এখানে দেখুন গভর্নমেন্ট হাই স্কুল রয়েছে জেলাগুলিতে, government model school and national integrated government school under backward region. তো এই সমস্ত স্কুলগুলিতে কিন্তু নিয়োগ করা হবে। আরেকটা বিষয়, এখানে ফিজিক্যাল এডুকেশনে কিন্তু এক্ষেত্রে নিয়োগ করা হবে না। আর এখানে নিয়োগ করবেন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সমস্ত তথ্য নিয়ে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে সেই সমস্ত তথ্য নিয়ে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে। আর এখানে কোয়ালিফিকেশন ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট, কারা কারা আবেদন করতে পারেন, citizens must be citizen of India, সেটা তো আমরা জানি। আর এখানে আপনাদের অবশ্যই এনসিটির গাইডলাইন মেনেই নিয়োগটা হবে, অর্থাৎ তাদের বিএড করা থাকতে হবে। আর এখানে কিন্তু আপনাদের স্পষ্ট বলে দিয়েছে নিয়োগটি কিন্তু স্কুল সার্ভিস কমিশন করবে না, নিয়োগটি আপনাদের পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমেই হবে। আর এখানে আরেকটা বিষয়, এজ যে বয়স কি হবে রিক্রুটমেন্টের, এখানে দেখুন ছত্রিশ ইয়ার্স, অর্থাৎ যেখানে চল্লিশ বছর ছিল স্কুল সার্ভিস কমিশন সেটা কিন্তু এখানে কমিয়ে দিয়েছে। আর যে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস রয়েছে এবং শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব রয়েছে তাদের কিন্তু অবশ্যই ছাড় রয়েছে পাঁচ বছর এবং তিন বছর। আর এখানে দেখুন সিলেবাস কি রয়েছে, রিটেন এক্সামিনেশন সেটি পাবলিক সার্ভিস কমিশন পরে জানাবে, কোয়ালিফিকেশন মার্কস। আর এখানে দেখুন মেরিট লিস্ট করা হবে, প্রথমে একটি রিটেন পরীক্ষা হবে, তারপরে আপনাদের কিন্তু পার্সোনালিটি টেস্ট, এভাবে এভাবে আপনাদের রিক্রুটমেন্টটা প্রসেস করবে। তো ফ্রেন্ডস, কিছুদিনের মধ্যে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন এটি বিজ্ঞপ্তি জারি করবে। তো এর আগেও যখন আমরা দেখেছি মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়ে গেল সেটি কিন্তু বিজ্ঞপ্তির আগে এরকম গেজেটেড জারি করেছিল, তার কিছুদিনের মধ্যেই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে। তো এক্ষেত্রেও কিন্তু পাবলিক সার্ভিস কমিশন তাই করবে। যাই হোক, আমি যদি বিজ্ঞপ্তি আসে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়।